আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কর্নফুলী গ্যাস ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন কোম্পানির টেকনিশিয়ান পদের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক থেকে। এক নম্বর অঙ্কে বলা ছিল যে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? ধরলাম সংখ্যাটি হচ্ছে এক্স, বলছে তিন গুণের সাথে, তার মানে তিন গুণের সাথে যদি দ্বিগুণ যোগ করি, দ্বিগুণ টু এক্স সমান হয় কত আমাদের বলছে নব্বই। তাহলে এখান থেকে আমরা করতে পারি, এখানে হয় ফাইভ এক্স সমান নাইনটি, তাহলে এক্স সমান পাঁচ আঠারো নব্বই, তাহলে সংখ্যাটি ছিল আঠারো। দুই নম্বর প্রশ্নে বলা ছিল যে বারো ও ছিয়ানব্বইয়ের মধ্যে এই দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য? তো আমরা প্রথমে দেখি যে ছিয়ানব্বইকে চার দ্বারা কতবার যায়, তাহলে দুই এক ষোলো, চার চার ষোলো, তার মানে হচ্ছে চব্বিশ বার যায়। কিন্তু আমাদের এক থেকে বারো, যেহেতু বারো সংখ্যাটা অবশিষ্ট আছে, এক থেকে বারোর মধ্যে কতটি সংখ্যা যেটা চার দ্বারা বিভাজ্য যায়, তার মানে হচ্ছে চার একবার যায় আর আটকে একবার যায়, তার মানে এই দুইটা সংখ্যা চার দ্বারা বিভাজ্য। তাহলে চব্বিশ থেকে যদি এই দুইটা সংখ্যা আমরা বাদ দিই তাহলে হয় বাইশটি, তাহলে উত্তর হচ্ছে বাইশটি। তিন নম্বরে বলা হয়েছে যে ছয় আট দশের গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? তো ছয় আট যোগ দশ, তিনটে সংখ্যা তিন দ্বারা ভাগ, তো এর গাণিতিক গড় হচ্ছে আমাদের কত আসে আঠারো ছয় চোদ্দ আর দশ চব্বিশ ভাগ তিন, তার মানে আট। তো বলা হয়েছে যে আরেকটা দেয়া আছে সাত নয়, আরেকটা সংখ্যা আমরা জানি না এটা, তাই বলছে এটার গাণিতিক গড় এইটার সমান হবে, তাহলে এটা যেহেতু আট ছিল এটা সমান হচ্ছে আট। তাহলে এখানে আমরা করতে পারি কি নয় নয় ছয় পনেরো এক ষোলো, তাহলে হচ্ছে ষোলো যোগ এক্স আর গুণন করে দিলে তিন আটা চব্বিশ, তাহলে এক্স সমান আসছে ষোলো, ওই পাশে গেলে হয় আমাদের আট, তার মানে সংখ্যাটি হচ্ছে আট। এক্স এর সমান যদি আট বসায় তাহলে এই দুইটারই গাণিতিক গড় সমান। চার নম্বরে বলা হয়েছে যে ক ও খ দুটি সংখ্যা, ক এর হাফ এবং খ এর এক বাই তিন অংশ যোগ করলে হয় পঁয়তাল্লিশ, খ এর অর্ধেক এবং ক এর এক বাই পাঁচ অংশ যোগ করলে হয় চল্লিশ, ক ও খ এর মান কত? তো প্রথম শর্তে হচ্ছে ক এর হাফ অংশ প্লাস খ এর এক বাই তিন অংশ, এই দুটো যোগ করলে আমাদের আসে পঁয়তাল্লিশ। তো এখানে আমরা একটা কাজ করে নেই, তিন ছয় লসাগু করলে তার মানে তিন ক প্লাস দুই খ সমান হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে এটা সমান আসে আর গুণন করলে তিন ক প্লাস দুই খ সমান হচ্ছে পাঁচ ছক তিরিশ, চার ছক চব্বিশ আর তিন সাতাশ, দুইশো সত্তর। এখান থেকে আমরা ক বা খ এর যে কোনো একটা রাশি নিয়ে নিই, আমরা খ এরটা নিয়ে নিলাম টু খ, কটা উপাশে চলে যাবে দুইশো সত্তর মাইনাস তিন ক, তাহলে হচ্ছে এখানে দুইশো সত্তর মাইনাস তিন ক ভাগ এই দুইটা নিয়ে এসে দুই, তাহলে এখানে থাকে শুধু খ, খ এর একটা মান আমরা পেলাম। তো পরবর্তী আরেকটা শর্তে আমাদের বলা হয়েছে কয়ের ক্ষয়ের অর্ধেক, তার মানে ক্ষয়ের অর্ধেক মানে হচ্ছে খ বাই দুই এবং কয়ের এক বাই পাঁচ অংশ, এই দুইটা যোগ করলে আসবে বলছে চল্লিশ। তো এখান থেকে আমরা লসাগু করলে হয় পাঁচ দুই দশ, পাঁচ খ প্লাস দুই ক সমান হচ্ছে চল্লিশ। তাহলে আর গুণন করে দিলে আমরা পাই পাঁচ খ প্লাস দুই ক সমান হচ্ছে চারশো। তো এখন আমরা এখানে ক্ষয়ের যে মানটা সেটা বসাই দেব, পাঁচ ক্ষয়ের মান হচ্ছে দুইশো সত্তর বিয়োগ তিন ক ভাগ হচ্ছে দুই প্লাস থাকে দুই ক সমান চারশো। তো এখানে আমরা গুণ করে দেই পাঁচ শূন্য পাঁচ শত পঁয়ত্রিশ, পাঁচ দুই দশ আর তিন তেরো, তেরোশো পঞ্চাশ মাইনাস তিন পাঁচা পনেরো ক, নিচে আছে দুই প্লাস টু ক সমান চারশো। এখন আমরা লসাগু করলে পাই তেরোশো পঞ্চাশ বিয়োগ পনেরো ক প্লাস দুই দুগুণা চার ক সমান আর গুণন করে দিলাম আটশো। তাহলে এখানে আমাদের আসে কত, যদি আমরা পনেরো পনেরো ক থেকে চারটা ক চলে যায় থাকে এগারো ক, এটাকে এই পেশে নিয়ে এটা এই পেশে নিলে প্লাস হয়ে যায়, তাহলে আট পাঁচ তেরো, তার মানে পাঁচশো পঞ্চাশ, তার মানে ক সমান হচ্ছে আমাদের পাঁচ এগারো পঞ্চান্ন, তার মানে হচ্ছে এগারো যায় পাঁচবার, তার মানে পঞ্চাশ। ক এর মান পেলাম পঞ্চাশ। এখন যদি এখানে বসাই দেই দুইশো সত্তর মাইনাস তিন গুণ পঞ্চাশ ভাগ দুই, তাহলে হচ্ছে দুইশো সত্তর বিয়োগ তিন পঞ্চাশ দেড়শো ভাগ দুই, তাহলে একশো বিশ ভাগ দুই সমান হচ্ছে ষাট। তাহলে ক্ষয়ের মান ষাট এবং কয়ের মান পঞ্চাশ, এটাই হচ্ছে উত্তর। পাঁচ নম্বরে বলা হয়েছে যে প্রতিটি ছয়শো টাকা দরে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে এবং অপরটি বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, সব মিলিয়ে কত লোকসান হয়েছে। তো বিশ পার্সেন্ট যেটা লাভ করছে সেটা বিশ পার্সেন্ট লাভে ধরলাম, বিক্রয় মূল্য একশো বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি হয় আমাদের একশো বিশ টাকা, তাহলে ক্রয় মূল্য হবে একশো টাকা, এক টাকা হলে একশো বিশ এবং বলছে ছত্রিশশো টাকা করে বিক্রয় করছে, তাহলে যেটা লাভ করছে সেটার দাম হবে আমাদের কত, তিন বারো ছত্রিশ, তার মানে হচ্ছে তিরিশ, তিন হাজার, তিন হাজার টাকা। এটা হচ্ছে প্রথমটার ক্রয় মূল্য। পরবর্তীটা বলছে আবার বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, বিশ পার্সেন্ট যেহেতু ক্ষতি হয়েছে তাহলে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে কত, আশি টাকা। তাহলে বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য ছিল একশো, তাহলে এক টাকা হলে আশি এবং ছত্রিশশো টাকা করে হলে এটা আসবে আমাদের এইটা এইটা, তাহলে চার আটা বত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এখন একটা তিন হাজার আর একটা পঁয়তাল্লিশশো, টোটাল মোট তার মোট ক্রয় মূল্য কত, মোট ক্রয় মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। এবং তার বলা হয়েছিল যে ছত্রিশশো টাকা করে বিক্রয় করছে দুইশো বাহাত্তর, ছত্রিশশো টাকা করে বাহাত্তরশো টাকায়, তাহলে বিক্রয় মূল্য ছিল বাহাত্তর বাহাত্তরশো টাকা। তার মানে আমরা বলতে পারি তাহলে তার লোকসান, ক্রয় মূল্য এটা, বিক্রয় মূল্য এটা, তাহলে লস হয়েছে বা লোকসান কত? লোকসান হচ্ছে তিনশো টাকা। এটাই হচ্ছে উত্তর। ছয় নম্বরে বলা হয়েছে যে সম্পূর্ণ একটি খালি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি হয়, দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি তিন ঘন্টা পূর্ণ করতে তিন ঘন্টা সময় লাগে। তো দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটির দুই বাই তিন অংশ পূর্ণ করতে কত সময় লাগে? তাই প্রথম পাইপ দ্বারা, প্রথম পাইপ হচ্ছে পাঁচ ঘন্টা পূর্ণ করে এক অংশ, এক ঘন্টা পূর্ণ করে এক বাই পাঁচ অংশ। দ্বিতীয়টা দ্বারা আমাদের হচ্ছে তিন ঘন্টায় পূর্ণ করে এক অংশ, এক ঘন্টায় পূর্ণ করে এক বাই তিন অংশ। এখন বলছে দুইটা যদি একসাথে চালু করে দেয় তাহলে দুই বাই তিন অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে এক ঘন্টায় দুইটা পাইপ একসাথে চললে এক ঘন্টায় তারা পূর্ণ করে, এটা লসাগু হচ্ছে তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ তিন আট, আট বাই পনেরো অংশ। তাই এই আট বাই পনেরো অংশ পূর্ণ করে এক ঘন্টায়, এবং তাহলে একবার সম্পূর্ণ অংশ পূর্ণ করবে কত? পনেরো বাই আট উল্টে যাবে, এবং বলছে দুই বাই তিন অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? দুই বাই তিন অংশ গুণ দুই বাই তিন, তার মানে হচ্ছে এখানে হয় চার, এখানে হয় পাঁচ, তার মানে পাঁচ বাই চার ঘন্টা। এটাই হচ্ছে উত্তর। সাত নম্বর বলা ছিল একটি কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করছে, যারা পাশ করতে পারেনি তাদের বারো জন কম্পিউটার বিজ্ঞানের কোর্সে অংশগ্রহণ করেছে এবং তিরিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি। কয়জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে? তার মানে হচ্ছে ত্রিশ পার্সেন্ট যদি পাশ করে তাহলে একশো বিয়োগ তিরিশ, তার মানে সত্তর পার্সেন্ট। এই সত্তর পার্সেন্ট হচ্ছে পাশ করেনি। বলছে তাদের বারো জন কম্পিউটার কোর্সে অংশগ্রহণ করেছে এবং তিরিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি। কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে? তাহলে টোটাল হচ্ছে সত্তর পার্সেন্ট, মানে এখানে হচ্ছে তিরিশ আর বারো বিয়াল্লিশ জন। তাহলে তিরিশ সত্তর পার্সেন্ট সমানে বিয়াল্লিশ জন, এক পার্সেন্ট সমান হচ্ছে বিয়াল্লিশ ভাগ সত্তর, এবং হান্ড্রেড পার্সেন্ট সমান হচ্ছে ছয় শত বিয়াল্লিশ, তার মানে হচ্ছে ষাট জন। টোটাল পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল ষাট জন। আট নম্বরে বলা হয়েছে যে ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একটি বর্গক্ষেত্র করলে বর্গক্ষেত্রের যে কোনো একদিকের বাহুর দৈর্ঘ্য কত হবে? তো ব্যাস যদি হয় ছাপ্পান্ন তাহলে ব্যাসার্ধ হচ্ছে আঠাইশ। তো ক্ষেত্রফলের সূত্র জানি পাই আর স্কোয়ার, তার মানে হচ্ছে পাই মানে বাইশ বাই সাত গুণ আর স্কোয়ার মানে হচ্ছে আঠাইশ স্কোয়ার। তো এখানে আমরা লিখতে পারি বাইশ বাই সাত ইন্টু টোয়েন্টি এইট গুণ টোয়েন্টি এইট, তাহলে চার সাতা আঠাইশ। তো এটা সমান আমাদের আসে চব্বিশশো চৌষট্টি। এখন বলা হয়েছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফলের সমান, তাহলে বৃত্তের যে ক্ষেত্রফল আমরা জানি বাহু যদি এ হয় তাই ক্ষেত্রফল এ স্কোয়ার, তাহলে এই স্কোয়ার সমানই হচ্ছে চব্বিশশো চৌষট্টি, যেটা এ সমান আসবে আমাদের রুট ওভার চব্বিশশো চৌষট্টি, যেটা করলে আমরা পাবো ফর্টি নাইন পয়েন্ট সিক্স, কাছাকাছি মান এটাই আছে। নয় নম্বর প্রশ্ন বলা আছে যে একটি বাড়ি চল্লিশ ফুট উঁচু, একটি ময়ের তলদেশ থেকে বাড়িটির দেয়াল থেকে নয় ফুট দূরে রাখা আছে, উপরের মইটি বাড়ির ছাদ ছুঁয়ে ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা? তো একটা বাড়ি এটা হচ্ছে চল্লিশ ফিট, তো এখান থেকে নয় ফিট দূরত্বে হচ্ছে যে একটা মই রাখা আছে, মইটা হচ্ছে ছাদকে স্পর্শ করছে, যেহেতু স্পর্শ করছে তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেলে, বলছে এই মইয়ের দূরত্বটা কত বা লম্বটা কত এটা, তো আমরা জানি না এটা এক্স, তা আমরা এই সূত্র জানি কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার বা মইয়ের দৈর্ঘ্যটা। তাহলে এটা করলে আমাদের আসে ষোলোশো আর এখানে আসছে একাশি সমান এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে ষোলোশো একাশি সমান এক্স স্কোয়ার, তাহলে অতএব এক্স সমান এটার বর্গমূল করলে আমাদের আসে ফর্টি ওয়ান, তাহলে উত্তর হচ্ছে ফর্টি ওয়ান। দশ নম্বরে বলা হয়েছে যে দেয়া আছে এক্স প্লাস ফাইভ ওয়াই সমান সিক্সটিন এবং এক্স এর মান দেয়া আছে মাইনাস থ্রি ওয়াই, তাহলে বলছে ওয়াই এর মান কত। তো এখানে আমরা করতে পারি এক্স এর মানটা বসাই নেই, minus three Y plus five Y সমান সিক্সটিন, তাহলে এখানে হয় টু ওয়াই সমান সিক্সটিন, তাহলে ওয়াই সমান হচ্ছে এইট, এটাই হচ্ছে উত্তর। এগারো নম্বরে বলা হয়েছে যে তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে চার, পাঁচ, ছয় ঘন্টায় করতে পারে, দুইটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় একটি কাজ করতে কত ঘন্টা বা কতটুকু সময় লাগবে। তো যেহেতু চার ঘন্টা একটা করে, পাঁচ ঘন্টা একটা করে, ছয় ঘন্টা একটা করে, তাহলে এক ঘন্টায় করবে এক বাই চার অংশ, এক বাই পাঁচ অংশ এবং এক বাই ছয় অংশ। তো বলা হচ্ছে সর্বোচ্চ ক্ষমতায় যদি কাজটা করে তাহলে কতটুকু সময় লাগবে। এই দুইটা হচ্ছে সব থেকে বেশি কাজ করে, যে যার ভগ্নাংশ বড় তার কাজ ছোট। তার মানে আমরা বুঝতে পারছি এই দুইটা যদি একত্রে কাজ করে এক ঘন্টায় তারা কতটুকু করতে পারবে, এদের লসাগু হচ্ছে বিশ, তাহলে হচ্ছে চার পাঁচ যোগ চার সমান হচ্ছে নয় বাই বিশ, তার মানে সর্বোচ্চ ক্ষমতায় কাজ করলে তারা করতে পারবে নয় বাই বিশ ঘন্টায়। বারো নম্বর প্রশ্ন বলা হয়েছে যে ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল, করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা দেয়। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? তো ধরে ঢাকা আর টাঙ্গাইল, এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে টাঙ্গাইল, এখানে টোটাল দূরত্বটা হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মাইল। তো বলা হচ্ছে যে এখান থেকে রহিম ঢাকা থেকে যায় আর করিম হচ্ছে টাঙ্গাইল থেকে করিম ঢাকা থেকে যায় আর রহিম টাঙ্গাইল থেকে ঢাকার দিকে যায়। রহিম এই দিকে যায় এবং করিম এই দিকে যায়। বলা হয়েছে করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়। তা এই করিম এই এক ঘন্টার সময় সে যে তিন কিলোমিটার বেগে বা তিন মাইল বেগে হাঁটে, সে তিন মাইল চলে আসছে। এখন আমাদের অতিরিক্ত জায়গা আছে টোটাল পঁয়তাল্লিশ মাইল। তো এ তিন মাইল বেগে যায়, এ চার মাইল বেগে যায়। যেহেতু দুইজনের দুই দিক থেকে আসতে আসতে তাদের প্রতি ঘন্টায় দূরত্ব কমে আসতেছে কত, এর তিন মাইলের জায়গায় এর চার মাইলের জায়গা, টোটাল তিন যোগ চার সমান সাত মাইল। সাত মাইল প্রতি ঘন্টায় তাদের কমে যাচ্ছে জায়গাটা। এখন বলা হয়েছে এখান থেকে এখানে আসতে বা এদের দুইজনের সাথে যে মিলিত হবে তখন রহিম কতটুকু হেঁটে আসলো আর করিম কতটুকু হেঁটে আসলো। টোটাল জায়গা আছে আমাদের বিয়াল্লিশ মাইল, তিন মাইল কাটে যাওয়ার পর, এবং এখানে আছে আমাদের সাত মাইল। তাহলে আমরা বলতে পারি যে বিয়াল্লিশ ভাগ সাত সমান ছয় ঘন্টা লাগতেছে বা ছয় ঘন্টা সময় তাদের লাগতেছে। তো তিন মাইল বেগে যেহেতু রহিম করিম হাঁটে তিন মাইল বেগে আর রহিম হাঁটে হচ্ছে চার মাইল বেগে, তো আমাদের কাছে এখানে চাইছে করিমের সাথে দেখা হবে, রহিম কত মাইল হাঁটার পরে করিমের সাথে দেখা হবে। তাই এখান থেকে আমরা দেখি যে একজন আর হচ্ছে তিন, তিন ছয় আঠারো মাইল হাঁটবে একজন, আর একজন হাঁটবে ছয় গুণ চার সমান চব্বিশ মাইল। তাহলে চব্বিশ মাইল হাঁটার পরে তাদের একত্রে মিলিত হবে। তাহলে উত্তর আছে এখানে চব্বিশ মাইল, এটাই হবে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।